সকাল সকাল ছ্যা দিয়ে শুরু হলো।
কাকিমাকে বলেছিলাম পমফ্রেট মাছটা তোমাকে করতে হবে না, আমি করবো। ওই জন্য কাকিমা মাছ ভেজে দিয়ে গেছে, এবার আমি রান্না করবো।
গোলাপি ঝোল কেমন লাগছে লাল লাল।
এই যে দই দিয়ে করলাম।
আচ্ছা, দোকান যাবি না?
হ্যাঁ যাবো
যাবি তো? এই কালকের মতো ডুব দিয়ে দিবি আজকে?
একদম। তুমি আমাকে একটা নাগাদ দিয়ে আসবে। আজ রাজেশ তো যাবে না, রাজেশ কালকে অফিস যেতে পারিনি, ওর একশো তিন জ্বর, ডাক্তার দেখিয়েছে।
হ্যাঁ, কালকে ডাক্তার দেখিয়েছে। ঠিক আছে, তুমি আমায় ফোন করো, আমি এখন বেরিয়ে যাচ্ছি।
হুম, রুটি খেয়ে যাও।
টাটা। প্লেটটা দেখো, আহা, দেখেই শান্তি। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু এখনো মেঘলা হয়ে রয়েছে। সকাল থেকে যা মুষলধারে বৃষ্টি হলো, হ্যাঁ ওয়েদারটা অনেক ভালো, কিন্তু একটু বাদেই আবার গরম হয়ে যাবে। Good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও, আমি ভালো আছি, রিম্পা মুছছে। দেখো সে, দেখো সে। আর এখন যাবো একটু, আমি টিফিন করে চলে যাবো হচ্ছে দোকানে। রিম্পাকে পরে ছাড়তে যাবো, রাজেশের জ্বর, তাই রাজেশ দুদিন ধরে অফিস যাচ্ছে না, তাই রিম্পাকে আমি কিছুক্ষণ বাদে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আর রিম্পা এদিকে দোকানে যাবে বলে খাবার গুছিয়ে নিচ্ছে একেবারে। যাবে একটু পরে, কিন্তু এখনই গুছিয়ে রাখলো। ব্রেকফাস্ট এখনও করেনি, কাজ করেই চলেছে, করেই চলেছে। চলো আমি বেরোই এবার।
ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। কুর্তি তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। এখন আমি যাবো স্নান করতে, স্নান করব, স্নান করে পুজো করব, করে একেবারে রেডি হবো। তারপরে কুর্তি হয়তো আমায় দিয়ে আসবে। আর আজকে যদি রাজেশ যায় রাজেশের সাথে যাব, আর যদি রাজেশ না যায় তাহলে কুর্তি আমাকে দিয়ে আসবে। স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। ঘরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাব। আর আজকের ওয়েদারটা সেই লাগছে, আকাশের অবস্থা ভালো না, আবার নামবে মনে হচ্ছে। রাজেশের জ্বরটা একটু ঠিক আছে, তাই জন্য আজকে অফিস যাচ্ছে, ওর আজ অনেক কাজ আছে অফিসে, তাই জন্য ও আর আমি একসাথেই চলে এলাম। আমি দোকানে নেমে যাবো, অফিস চলে যাবে। ঘড়িতে প্রায় সাড়ে বারোটা। দোকানে আসার পর একজন কাস্টমার ছিল, তাকে ছাড়লাম, দুটো কুরিয়ার ছিল সেগুলো গোছালাম। এখান থেকে এই সব, এইটা এইটা এইটা, এই তিনটে সব মাল থেকে এখন ভাঁজ করব, মানে ভাঁজ করা আছে, নাম্বারিং করব, বিলিং করব। তার আগে ভাবলাম কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, তাই জন্য ভাবলাম এই যে একটা কেক খুলে নিয়েছি, এটা খাবো আর একটা জুস খাবো, তারপর তো কুটি এলে ভাত খেয়ে নেবো। আমি আমার চেহারাটা একটুখানি খারাপ হয়ে গেছে, তোমরা সবাই বলছো, তাই জন্য আমি ভাবলাম আজকে আজকে থেকে আমি একটা, মানে আজকে বলে না, আজকে তো উনত্রিশ আঠাশ তারিখ, আমি ভেবেছি ভেবেছি এক তারিখ থেকে একটা ডায়েটের মধ্যে যাব, একটু ওয়েট গেইন করার। দেখা যাক যদি ওটাতে আমি সফল হই, এক মাসে কিছুটাও গেইন করতে পারি, তো তখন সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তার আগে করবো না, কারণ ফেলও হতে পারি। ওই কারণে এখন একটু খাবারের মধ্যে আমাকে থাকতে হবে।
বাড়ি থেকে অনেকক্ষণ এসেছি, এসে কাজকর্ম সেগুলো সারা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে আজকেও আর কি। আর লাঞ্চে বসেছি, আছে ভাত পমপ্লেট, হালকা চিংড়ি, আর এটা হচ্ছে মুড়ি ঘন্ট। আজ পুরো মাছের ওপর দিয়ে আছি আমরা।
করতে হবে।
ঠিক আছে, খেয়ে উঠে করে দিচ্ছি।
হুম, সাড়ে সাতটা বাজে ঘড়িতে, এই জাস্ট দোকান বন্ধ করলাম, করে এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ আবার আটটা থেকে আমাদের বাইরেতে লাইভ আছে, অনেক দিন বাদে, তাই না?
হুম হ্যাঁ, বহুত দিন হবে।
বহুত দিন বাদে আজকে লাইভ আছে, আটটায় লাইভ অ্যালার্ট দেওয়াও রয়েছে, তাই জন্য তার আগে বাড়ি ঢুকে রেডি হয়ে নিতে হবে একদম। ঘড়িতে বাজে ডট দশটা, লাইফ কমপ্লিট হয়ে গেছে, সব ভাজ টাজও কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার ডিনার রুটি আর তরকারি নিয়ে চলে এসেছি। এখন ডিনার করবো, করে দশটা পনেরো কুড়ির মধ্যে বেরোবো। আমি, দিয়া, বর্দা, মিষ্টিমা, ওদিক থেকে পিঙ্কি দি, উজ্জ্বলদা, ডোরো সবাই মিলে যাব। আজকে তোমরা সবাই জানো কালকি মুভি রিলিজ করেছে, তো রাত্রিবেলা দশটা পঁয়তাল্লিশের শো। একটু আগেই দিয়া ফোন করলো, করে বললো যাবি কালকি দেখতে যাবো? বললাম হ্যাঁ যাবো। কুট্টিকেও বলছে, কুট্টি তো যেতে পারবে না, তো আমি যাবো। কুট্টি দোকান চলে গেছে, তো তাড়াতাড়ি খাই, দশটা পনেরোর মধ্যে বেরোতে হবে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে বাজে দশটা কুড়ি, একটু বাদেই বেরোবো। বাট বাইরে পড়ছে অসম্ভব জোরে বৃষ্টি, আর কি জোর জোর মেঘ ডাকছে জানো, এই দেখো আওয়াজ পাচ্ছ? কি করে বেরোবো কে জানে। ঘড়িতে বাজে দশটা তিপ্পান্ন, আমরা পৌঁছে গেছি। বদ্দা নিচে আছে, গাড়ি পার্কিং করে ওপরে উঠলেই আমরা ঢুকবো। ঢুকে গেছি আমরা ভিতরে, এই যে চশমা দিয়ে দিয়েছে আমাদের। চলে আসো।
পঁয়তাল্লিশটা ভাবো।
এই যে বদ্দা, উজ্জ্বলদা, পিঙ্কি দি। ঘড়িতে বাজে দুটো চব্বিশ। কেমন লাগলো মুভিটা? দারুণ ভালো হয়েছে মুভিটা, সবাই দেখো। আমরা সবে দুটো পঁচিশ এই জাস্ট নামলাম, বদ্দারা এখনো নামেনি, ওই তো নেমে গেছে। এবার সোজা বাড়ি, বাড়ি গিয়ে ঘুম। ঘড়িতে বাজে তিনটে বাজতে দশ। এই যে আমরা চলে এসেছি। দিয়াকে আর মিষ্টিমাকে ফ্ল্যাটের ওখানে নামিয়ে দিয়ে আমি আর বদ্দা এখন গাড়ি নিয়ে এলাম। বদ্দা এখন গাড়ি ঢোকাবে, ঢুকিয়ে স্কুটি রাখা আছে, স্কুটি নিয়ে এখন বাড়ি যাবে। আবার কুট্টি নামছে বললো, গেটে তালা পড়ে গেছে।
রিম্পারাই জাস্ট ফিরলো কালকে দেখে। আর এখন রাত্রেবেলা আমার হুজুর একটু চা খাবো, তাই জন্য এই যে আবার নিচে গিয়ে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এলাম। রিম্পা এখন দুধ বলছে চা হবে কানা রাত্রিরে। কি
আমারও খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে গেছি না।
তো চা কেন, রুটি আছে খা।
না রুটি খাবো না।
সত্যি কথা বলতে আমার
দিয়াও বলছে বাড়ি গিয়ে এখন আম খাবো।
হ্যাঁ রাত্রিরে আম হ্যাঁ
আর বদ্দা চিলি ফিশ বানিয়েছিল, খেয়ে গেছে রুটি চিলি ফিশ, একটু চিলি ফিশ আছে, বলছে এখন বাড়িতে গিয়ে চিলি ফিশ খাবো, আম খাবো, তবে শোবো। খিদে পেয়ে গেছে।
আমার আমার সাড়ে দশটা। বৃষ্টি কাকে বলে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট বক্সে জানিও প্লিজ। বৃষ্টি কাকে বলে, মানে আসতে পারছি না। সাড়ে বারোটায় আমি দোকান থেকে বেরিয়েছি, তবুও ভিজতে ভিজতে আসতে হয়েছে। কতক্ষণ আর ওয়েট করবো, সেই লেভেলের বৃষ্টি হয়েছে।
আর তখন খিদে পেয়েছিলো হেবি। আমাদের দোকান পাশেই ফুচকা বসে, সেই বললাম অশোকদা বলে নাম, অশোকদা বেশি করে চুরমুর বানিয়ে দাও। এত খিদে পেয়ে চুরমুর খেয়েছি, মিষ্টি খেয়েছি, জল খেয়েছি, পেটটা পুরো ভর্তি ছিল। রুটি আর খেতে ইচ্ছা করেনি, ওই জন্য রিম্পাকে বললাম একটু চা বানাও তো অনেক, আর এখন বাইরে দুধ চাও খাওয়া হয় না, তেমন একটু দুধ চা বানাও। নিচ থেকে গিয়ে গুঁড়ো দুধ নিয়ে এলাম, এখন চা হচ্ছে। আর নিচ থেকে একটা এ নিয়ে এলাম টোস্ট, বিস্কুট ফার্মের ছোটো রাস্কিট। তুমি খাবে নাকি একটু?
হুম, দুজনের জন্যই বানিয়েছি।
একটু চা খেয়ে ঘুম দেবো। অনেকেই আছে যারা রাত্রেবেলা চা কফি খাওয়ার অভ্যাস আছে। আমাদেরকে দোকানের পাশ মানে পাশের গলিতে একটা দাদা থাকেন, আর রেলের কিছু ইঞ্জিনিয়ার হবে হয়তো উনি, দাদাটা আসতে, হুম ওনাকে দেখেছি, বলে আমি পার ডে রাত্রেবেলা একটা করে আমুলিয়ার প্যাকেট নিয়ে যাই ছোটো দশ টাকা, আর একটা করে কফি, একটা কফি হয়তো দেয় না, বলে পার ডে রাত্রেবেলা খাই, বলে রাতে জাগতে হয়, রাত্রেবেলা প্রতিদিন খাই। তার মানে আমার আগে এরকম অভ্যাস ছিল রাত্রেবেলা চা কফি খাওয়ার, কিন্তু মধ্যেখানে অভ্যাসটা কেটে গেছিলো। আজকে একটু খেতে ইচ্ছা করছে। কথা আছে না, হবে যখন ভালো করেই হবে। ব্যাস মাটির ভাঁড় ঠাড় সব বার করেছি, মাটির ভাঁড়ে চা। রাত তো অনেকটাই হলো। আহা, চা টোস্ট বিস্কুট দিয়ে রাত্রিটা কাটলো আমার আজকে। রুটি খেতে একদম ইচ্ছা করছিল না, আর খাইনি। পাখি ডাকছে, ভোর হবে মনে হচ্ছে। চলো ঘুমাতে যেতে হবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর কাল সকাল সকাল আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।